হ্যালো গাইস, আমি Tagari Raha. আজ আমার ছেলের জন্মদিন, সেই উপলক্ষে বাড়িতে রান্না হচ্ছে। এই যে আমার বোন রান্না করছে। তো বন্ধুরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর কি রান্না হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমার বোন রান্না করছে মুরগির মাংস। কিভাবে রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মশলাটা দিয়ে নিয়েছে, লবণ দিয়ে নিল। এই দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। ওখানে আদা, রসুন, জিরে বাটা, লঙ্কা বাটা, গরম মশলা সব একসঙ্গে বেটে নিয়েছে, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। দিয়ে মা হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। তেজপাতা ফড়ং দিয়ে তেলের উপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। এইভাবে অনেকক্ষণ ধরে মশলাটা কষাবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে ততক্ষণ ধরে কষাবে। আর এখানে রেখে দিয়েছে মাংসটা, দেখো মাংসটা ভেজে রেখে দিয়েছে, আর তার পাশে আলু ভাজা করে রেখে দিয়েছে। হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি মাংস মাছের। সেটা হচ্ছে আমি কাঁচা মাংস কষিয়ে রান্না করেছি, কখনো ভেজে রান্না করিনি। এটা ভেজে বোন রান্না করছে আজকে। আর আজকেও উনুনে রান্না করছে, আমাদের ছেলের বার্থডে, সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে সেরকম কাউকে মানে নেমন্তন্ন করিনি, কিন্তু সেই উপলক্ষেই রান্না বান্না হচ্ছে। এই দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখতে থাকো কিভাবে মশলা দেখতে থাকো কিভাবে মাংসটা রান্না করে। মশলাটা দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া দিতে হবে, দিয়ে কষিয়ে নিতে হবে। দু মিনিট পর পরই নাড়া দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে। মাংসর মধ্যে যাবে আলু, আর কিছুই দেবে না মাংসতে, শুধু আলু দিয়ে করবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা ভাজা করে রেখে দিয়েছিল, মাংসটা দিয়ে দিচ্ছে বোন। মাংসটা দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। দিয়ে মশলা আর মাংসের সঙ্গে একসাথে কষিয়ে নেবে ভালো করে। আর আজকে ভীষণ ভীষণ হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা বেশিরভাগই উনুনেই রান্না করি। তো দেখো কিরকম ভাবে আস মানে উনুনের জালে রান্না খুব ভালো হয়, খেতে স্বাদ হয় মাছ মাংস রান্না করলে। আর হাওয়ার জন্য উনুনের জালটা এদিক ওদিক দৌড়াচ্ছে।
পুরো আগুন বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছ উনুন থেকে। দেখো বোন মাংসটা ভালো করে এক মিনিট দু মিনিট পর পরই নাড়া দিচ্ছে। এইভাবে দু মিনিট পর পরই নাড়া দিতে হবে, না হলে পরে লেগে ধরবে। আর উনুনে রান্না যেহেতু, মাংসটা দিয়ে দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর গোটা গরম মশলা দিয়ে, গোটা গরম মশলা দিয়েছিস মানে? হ্যাঁ, গোটা গরম মশলা দিয়ে দিয়েছে। এইভাবে দু মিনিট পর পর শুধু নাড়া দিতে হবে। মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, মাংসটা দেখতে হবে যে সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেলে পরে এর মধ্যে জল ঢেলে দেবে। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার বোন জল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতন জল দিয়ে নিতে হবে। এই দেখুন বোন জল দিয়ে নিয়েছে পরিমাণ মতন। দিয়ে জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। দিয়ে একটা ফুটে উঠবে তখন আলুগুলো দিয়ে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম মাংসের ঝোলটা ফুটে গেছে। এবার একটু পরেই বোন আলু দিয়ে দেবে, আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছে মাংসর ঝোলটা। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তার মানে বলার মতন না। আর আমার বোন খুব সুন্দর রাঁধতে পারে। ওই দেখো মুরগির মাংসর ঝোল ফুটে গেছে। এবার আলুগুলো ভাজা রয়েছে, আলুগুলো দিয়ে দিচ্ছে বোন ঝোলের মধ্যে। মাংসের ঝোল, মুরগির মাংস আর আলুর ঝোল। এই দেখো আলুগুলো সব দিয়ে দিয়েছে। দিয়ে এটা ভালো করে ফোটাবে। ফুটিয়ে ফুটিয়ে যখন একটু গাঢ় হয়ে যাবে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। মুরগির মাংসের ঝোল হয়ে গেছে। আজকে মাংসটা ঝোল করা হয়েছে, পাতলা মুরগির মাংসের ঝোল। এরকম ঝোল খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো আর খেতেও খুব টেস্টি লাগে। তোমরা এইভাবে মুরগির ঝোল রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেবে।
আজকে বোন রান্না করেছে মুরগির মাংসের ঝোল পাতলা। একটা পাত্র নিয়ে নিয়েছে, মাংসের ঝোলটা নামিয়ে নিচ্ছে। দেখো ঝোলটার কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা হয়তো ভাববে এত পাতলা ঝোল, কিন্তু আজকে আমাদের বাড়িতে পাতলাই করে ঝোল করেছে বোন। বোন বলছিল দিদি তুই তো শুধু কষাই ঝোল রান্না করে খাস।